Hello everyone, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my another vlog. আমার এই চ্যানেলটা অনেক বছর আগেই খোলা হয়েছে, কিন্তু আমি কনস্ট্যান্ট কোনো ভিডিও দিতে পারিনি। আমি খুব একটা এডিটিং পারতামও না, ভিডিও এডিট করে কিভাবে করতে হয় সেটা জানতামও না। এখন একটু একটু শিখেছি, এখন নিজেই ভিডিওটা এডিট করে যত সম্ভব দেওয়ার চেষ্টা করি। আর চেষ্টা করি যেন আমি কনস্ট্যান্ট থাকতে পারি, অ্যাটলিস্ট সপ্তাহে একটা হলেও ব্লগ আমি যেন আপলোড করতে পারি, আর যাতে মাসে অ্যাটলিস্ট চারটে হয়, তাহলে কি ওটা বজায় থাকে, পিরিয়ডটা বজায় থাকে। তো সরি, তো আগের বছর আগের বছর জামাই ষষ্ঠীর ব্লগ নিশ্চয়ই আপনারা দেখেছিলেন। যারা যারা দেখেছিলেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে কারা কারা আগের বার জামাই ষষ্ঠী ব্লগটা দেখেছিলেন, আমাকে কমেন্টে প্লিজ লিখবেন। আর এই বছরও জামাই ষষ্ঠীর আরেকটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর প্রত্যেকবারের মতো জামাই ষষ্ঠীর ব্লগটা চালু হয় বাজার পর্ব দিয়ে, এবারেও তাই। এখন যাচ্ছি তাই আমি বাজার করতে। এবার অতটা খুব একটা বড় করে হচ্ছে না, বড় করে হচ্ছে না ইন the sense অত কিছু আয়োজন হচ্ছে না, because মায়ের একটু শরীরটা খারাপ, মায়ের একটু না ভালোই খারাপ। আমার মায়ের কিছুদিন পর অপারেশন হবে, তো আমরা সবাই বারণ করেছিলাম যে এবছরটা করার দরকার নেই, ছেড়ে দাও, করার দরকার নেই, পরে তুমি সুস্থ হয়ে নাও, দিয়ে একদিন খাওয়া দাওয়া করা যাবে না হয়। তো সে নাছোড় বান্দা, সে কিছুতেই রাজি না, সে করবেই জামাই ষষ্ঠী, তার জামাইয়ের উদ্দেশ্যে, জামাইয়ের ভালো থাকার উদ্দেশ্যে, জামাইয়ের মঙ্গলার্থে। তো অত কিছু হবে না, অল্প কিছুই আয়োজন করার চেষ্টা করছি। আর আগের বার যারা দেখেছিলেন তারা খুব ভালো করে জানেন আমার বর ছুটি পায়নি, রাতে এসেছিল, এবারও তাই ছুটি পায়নি, রাতেই আসবে। তো কিরমভাবে কাটাবো, কি কি করব, সবই এই ব্লগে থাকবে। এখন আপাতত বাজারটা সেরে আসি। টাটা।
বেরিয়ে পড়েছি বাজার করতে। আমি যাচ্ছি এখন রেল বাজারে, যেটা আমার শ্বশুরবাড়ির দিকে পড়ে। সেখানে কাছাকাছি মোটামুটি পাঁচটা বাজার আছে, কিন্তু আমার মতে রেল বাজারটাই সব থেকে বেস্ট। কারণ রেল বাজারে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। মুদি থেকে, ফলমূল থেকে, হার্ডওয়্যারসের দোকান থেকে, মাছ, শাকসবজি, কাঁচা সবজি এগুলো তো আছেই, এমনকি দশকর্মাও, ঠাকুরের যাবতীয় নানান রকম জিনিসপত্র, গাছের বিভিন্ন দোকান, একটা দুটো দোকান যারা শুধু গাছ বিক্রি করে, ফুলের দোকান, হেন কোনো দোকান নেই যে রেলবাজারে নেই। আর সব থেকে বড় কথা, কোন্নগরের রেলবাজারে সব থেকে বেশি মাছের ভ্যারাইটি পাওয়া যায়।
কত হলো তাহলে?
এদিকে হচ্ছে পঁচিশ,
হ্যাঁ।
পঁচিশ, ওখানে হচ্ছে পঁচিশ, আরো তো পঁচিশ টাকা হলো। হ্যাঁ, পঁচিশ পঞ্চাশ, আর ওদিকে হচ্ছে তোমার আশি, আর একশো তিরিশ টোটাল।
আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী রেলবাজারটা আমার কাছে একটু সস্তাই লাগে অন্যান্য বাজারের তুলনায়। আর সব কিছু টাটকা, সব কিছু ফ্রেশ। যেমন মাছের ভ্যারাইটি পাবেন, তেমনি শাকসবজিরও ভ্যারাইটি পাবেন। সিজন অফ সিজন সব ধরনের শাকসবজি পাওয়া যায় এখানে। আর তার থেকেও বড় কথা, রেল বাজারে যেটা পাওয়া যায় না, তার মানে তখন সেটা বুঝতে হবে যে মার্কেটে সেই প্রোডাক্টের সত্যি সত্যি ক্রাইসিস হয়েছে। তা যাই হোক, আমার বাজার করতে তো ভীষণ ভালো লাগে। আমি এর আগেও ভ্লগেও বলেছি একবার যে নিজে গিয়ে টাটকা সবজি বেছে দেখা, নানান ধরনের সবজি দেখা, ফল দেখা, কি কি সবজি উঠছে, কোন সিজনে কেমন কি সবজি উঠছে, কি দাম থাকে না থাকে, এইসব আমার খুব ভাল লাগে। নিজে হাতে বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই আমি চেষ্টা করি যে নিজে হাতে আমি যেন বাজারটা করতে পারি। আমার ভীষণ ভালো লাগে। সব টাটকা টাটকা সবজি দেখুন, নারকেল থেকে, বেবিকর্ন থেকে, মাশরুম থেকে, পুদিনা পাতা থেকে, ধনে পাতা থেকে, পার্সলে পাতা থেকে, হেন কোনো জিনিস নেই যেটা এখানে পাওয়া যায় না। মাছের তো ভ্যারাইটির মানে কোনো তুলনা হয় না, সব ধরনের মাছ, সব কিছু পাওয়া যায় এখানে। মাছ কিনতে গেছিলাম ঠিক কথা, কিন্তু মাছটা পাইনি, যেহেতু একটু লেট হয়ে গেছে, বেলা হয়ে গেছে। যে ফিলে কেটে দেয় সে চলে গেছে, তাকে আর পাইনি। তাই বলে এসছি মাছটা অন্যদিন আমি নিয়ে যাব এসে। তাই সবজি বাজারটা করে নিলাম। আর বাজার করে কিছু টুকটাক গ্রসারি আইটেম আমার কেনার ছিল, সেইগুলোও কিনে নিলাম।
বাজারের একদম কাছেই স্পেন্সারটা পড়ে, তাই টুক করে চলে গেলাম স্পেন্সারে। আর জানেন তো আমার না খুব একটা বাজে অভ্যাস আছে, কোনো পার্টিকুলার জিনিস যখন আমি কিনতে যাই তার যখন অনেক রকম ভ্যারাইটি আমার চোখে পড়ে যায়, আমি নিজে ভীষণ কনফিউজড হয়ে পড়ি যে কোনটা নেব। এখানে কাজু রয়েছে, কিন্তু কাজুর এত রকম ভ্যারাইটি রয়েছে, সল্টেড কাজু, বেকড কাজু, মশালা কাজু, আমি পুরো কনফিউজড হয়ে গেছি যে কোন প্যাকেটটা নেব, কী নেব না নেব। আর অল্প জনের হলেও পরিমাপটা ঠিকঠাক করে নেওয়া যায়, কিন্তু যখনই ওটা কনভার্ট হয়ে যায় পনেরো জন বা কুড়ি জনের, তখনই আমার একটু গন্ডগোল হয়ে যায়। তাই একটু ভাবনা চিন্তা করে একটু টাইম নিয়ে ঠিকঠাক দেখে বুঝে নিয়ে নিলাম। আমার একটাই ভয় কাজ করে যে কম যেন না পড়ে, বেশি হোক বেঁচে গেলে থেকে যাবে, কিন্তু কম যেন না পড়ে। কাজু কিশমিশ নিয়ে চলে এলাম ডেয়ারি প্রোডাক্টের, এখানে দই নেওয়ার আছে, একটু শেক নেওয়ার আছে, দুটো কোল্ড ড্রিঙ্কস নেওয়ার আছে। এইগুলো নিয়ে এবার আমি আস্তে আস্তে চলে যাবো আমার বাড়ির দিকে, কারণ প্রচুর লেট হয়ে যাচ্ছে।
আমি চলে এসেছি বাজার দিয়ে, আর আজকে বাজারে প্রচুর ভিড়। অল্প কিছু কেনা ছিল, মাছটা কেনা হয়নি, ফ্রাই ফিশ ফ্রাইয়ের মাছটা আমি কিনতে পারিনি, তাই আজকে সকাল সকাল গিয়ে নিয়ে এলাম। আর বাজারে গিয়ে দেখছি শ্বশুরমশাই শাশুড়ি মা, শ্বশুরমশাই শাশুড়ি মা, শ্বশুরমশাই শাশুড়ি মা, শ্বশুরমশাই শাশুড়ি মারা মাছ কিনছে, মাংস কিনছে, আর জামাইরা ফল কিনছে। এটা একদম কম্পালসারি আজকের দিনের জন্য, দেখে খুব হাসিও পাচ্ছিল। আর যাই হোক, তো শুভ জামাই ষষ্ঠী সবাইকে, সবাই ভালো করে কাটান, ভালো করে খাওয়া দাওয়া করুন। আর আজকে কিভাবে কি কি করি প্রত্যেকটা কিছু এই ব্লগে দেখতে পাবেন। সকালে এখন টিফিন চলছে, ব্রেকফাস্ট, আম দই চিড়ে মাখা। মা বলল হালকার মধ্যেই একটু খেতে, কচুরি ফচুরি গরমে খেতে ইচ্ছা করছে না। আর আজকে জামাই ষষ্ঠী হিসাবে যে মেনুটা হচ্ছে সেটা হচ্ছে পোলাও, স্টাফড আলুর দম, ফিশ ফ্রাই, মাটন। আর যেহেতু আমার দিদা মানে আমার ঠাকুমা মাটন খায় না, আর আর একটা বোন আছে যে আসবে, ও মাটন খায় না, ওদের জন্য চিকেন। তাহলে পোলাও, স্টাফড আলুর দম, ফিশ ফ্রাই, মাটন, চিকেন। আর রেসিপিগুলো ইন ডিটেলস আমি বলতে পারছি না, আমি শ্যুট করার চেষ্টা করছি ইন ডিটেলস যাতে প্রপার এক একটা রেসিপির ভ্লগ বেরোয়, কিন্তু দেখি কতটা করতে পারি, এতগুলো রান্না তো। আর জামাই ষষ্ঠীর ভ্লগ হিসাবে হালকা হালকা রেসিপি আমি দেখিয়ে দেবো। আর আমি ইন ডিটেলস চেষ্টা করছি প্রত্যেকটা রেসিপির যাতে আমি ভ্লগটা বার করতে পারি। দেখা যাক কি হয়।
এখানে আমি স্টাফ পটেটোর প্রিপারেশনটা করছি। মোটামুটি কয়েকটা রান্নার আমি শ্যুটটা ঠিকঠাক করতে পেরেছি, প্রপারলি করতে পেরেছি, হয়তো তাদের লাস্টে ফটোশ্যুটটা নিতে পারিনি। স্টাফ পটেটোর পুরো ভিডিওটা আমার কাছে আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব শেয়ার করার চেষ্টা করব। চিকেনেরও আছে, মাটনেরও আছে, কিন্তু মাটনের লাস্টের পোর্শনটুকু আমি শ্যুট করতে পারিনি। এতজনের রান্না তো, পনেরো ষোলো জনের রান্না পুরোটা একা হাতে করা প্লাস শ্যুট করা, এটা একটু আমার পক্ষে চাপের হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি যে রান্নার রেসিপি শ্যুট করাটা আমাকে অন্যভাবে আলাদাভাবেই করতে হতো, যদি সেইভাবে করতে পারতাম। কিন্তু গন্ডগোলটা হয়ে গেছে কি, আমি লাস্ট মোমেন্টে প্যানিক করে গেছিলাম যে আমার পোলাওটা তখনও বাকি ছিল, পোলাওয়ের আমি কিচ্ছু শ্যুট করিনি। তো যাই হোক, যেগুলো যেগুলো শ্যুট করেছি, যেগুলো যেগুলো ঠিকঠাক ভিডিওগুলো থাকবে সেগুলো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। এখানে দেখুন, এখানে আমি ফিশ ফ্রাইয়ের প্রিপারেশন রেডি করছি। ফিশ ফ্রাইটা হয়ে যাওয়ার পর চিকেন মাটন দুটোরই মোটামুটি প্রিপারেশন আমি রেডি করে নিয়েছিলাম। আসলে কি বলুন তো, ভুলটা শেয়ার করব না, শুধুমাত্র ঠিকটাই শেয়ার করব, এটা তো হতে পারে না। তাই যেটা ভুল হয়েছে জামাইষষ্ঠী ব্লগ করতে গিয়ে, যে আমার অ্যাজ এ জামাইষষ্ঠী ব্লগটা বানানো উচিত ছিল, রেসিপিগুলোকে আলাদা আলাদা শ্যুট করার চক্করে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, একদম অনেস্টলি স্পিকিং। তা লাস্টের দিকে তাই জন্য আমি খুব প্যানিক করে গেছিলাম। এবার রান্নার ব্লগ যেদিন করব সেদিন অনলি রান্নার ব্লগ করবো, আর অন্য ব্লগ যেদিন করব সেদিন অনলি অন্য ব্লগ করব। তা যাই হোক, নতুন নতুন করছি তো ভুল থেকেই হয়তো শিখবো, তাই ক্ষমা প্রার্থনা গ্রহণ করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। যতটা নিজে আমি করতে পারছি আমি চেষ্টা করছি আপনাদের সবার সাথে শেয়ার করার, যাতে আপনাদের ভালো লাগে, আপনারা দেখতে পছন্দ করেন। আমার ফিশ ফ্রাইয়ের প্রিপারেশন রেডি। এটা হচ্ছে চিকেনের প্রিপারেশান। চিকেনটাও আমি মোটামুটি সব কিছু দিয়ে প্রিপারেশন করে নিয়েছি, সবটা রয়েছে। এবার কতটা কি কিভাবে দিতে পারবো না দিতে পারবো সেটা জানি না, কারণ ওই মোমেন্টে দাঁড়িয়ে অতগুলো ভিডিও একসাথে, অতগুলো রান্নার প্রিপারেশন করা, তাদের শ্যুট করা এবং প্রপারলি টাইমে রান্নাগুলোকে নামানো, এখানে একটু আমার গন্ডগোল হয়ে গেছে। আমাকে কমেন্টে লিখে কাইন্ডলি একটু জানাবেন যে আগের যে আমি রেসিপি ব্লগটা শেয়ার করেছিলাম সেটা আপনাদের কেমন লেগেছে। আশা করছি আজ নয়তো কাল, কাল নয়তো পরশু বা কিছুদিন পরে হলেও আপনারা কোনো না কোনো দিন সেই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, তবেই তো আমার আরও ভালো লাগবে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, নতুন নতুন রান্না, ইজি ওয়ে রান্নার সেইগুলো শেয়ার করতে।
তা যাই হোক, চিকেনের প্রিপারেশন মোটামুটি রেডি। জানেন তো, মা বলে, মানে আমার শাশুড়ি মা বলে, তাকে তার শাশুড়ি মা বলতেন যে ম্যারিনেশন কখনো হাতা খুন্তি স্প্যাচুলা চামচ দিয়ে করা উচিত না, সব সময় হাত দিয়ে মাখা উচিত। মাংস মাছ যাই তুমি ম্যারিনেট করছো, সেটা এমনভাবে মাখবে, এমনভাবে ম্যারিনেট করবে যাতে সেখানেই দেখে তাকে মনে হয় যে ফিফটি পার্সেন্ট রান্না আমার ডান। তাই জন্য আমাদের বাড়িতে যখনই কোনো ম্যারিনেশন করা হয়, আমরা কেউ হাতা খুন্তি কিছু ইউজ করি না, সবসময় প্রেফার করি সেটাকে ভালো করে হাত দিয়ে মাখতে। আমার যে দিদা শাশুড়ি মা ছিলেন, তিনি মানে অভাবনীয় মাটন রান্না করতেন, আর তিনি সবসময় হাত দিয়ে মাখতেন মাটনটা, ম্যারিনেশনটা। আর আমি শুনেছি মা বলে যে তিনি আধ ঘন্টা ধরে মাটনটাকে ম্যারিনেশন করতেন, মাখতেন মশলাগুলোকে, পেঁয়াজগুলোকে ভালো চটকে চটকে। মা বলে যে আমার যেন দেখলেই মনে হতো ওই রান্নাটা যেন হয়ে গেছে, কেউ বুঝবেই না যে ওই রান্নাটা হয়নি, ওটা ম্যারিনেশন। তা সেই থেকে আমাদের বাড়িতে একটা চল আছে যে আমরা যে কোনো জিনিস ম্যারিনেশনে আমরা কখনো কোনো কিছু ইউজ করি না, অলওয়েজ হাত দিয়ে মাখি। আর হাত দিয়ে মাখলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এখানে আমার চিকেনের রান্না অলমোস্ট ডান। যেহেতু আমি বলেছি জামাইষষ্ঠী ব্লগের জাস্ট ছোটো ছোটো ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করব, সেইটাই আমি শেয়ার করছি। ব্লগে পসিবলি আমি দেওয়ার চেষ্টা করব। চিকেনটা হয়ে গেলে এবার আমি চলে আসবো মাটনে, কারণ অনেকটা মাটন আছে, মাটনটা হতেও টাইম লাগবে, লেট করলে হবে না, তাই ম্যারিনেশনে বসিয়ে দিলাম। এটা মাটনের ম্যারিনেশন। যেটা বলার সেটা হচ্ছে, অনেকেই ভাবতে পারেন যে আমি কেন জামাই ষষ্ঠীর রান্নাটা করি। দুটো কারণ আছে। ফার্স্ট, যেহেতু এ বাড়িতে আমার কম থাকা হয়, ঠিক আছে, সেইভাবে আসা হয় না, থাকলেও আসলেও ইচ্ছা করে মায়ের হাতের রান্নাটা বেশি খেতে, কারণ মায়ের হাতের রান্নাটা আমি মিস করি। আর এই বাড়ির মানুষের ইচ্ছা করে আমার হাতের রান্না খেতে, কারণ তারা আমার হাতের রান্নাটা খুব মিস করে। আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার দিদা, স্পেশালি আমার দাদা ভাই। আমার দাদা ভাই মানে আমি আসলে ওর কোনো না কোনো একদিন আমার হাতের রান্না ওর চাই। ও খুব পছন্দ করে আমার হাতের রান্না খেতে। আর যদি কোনো অকেশান থাকে তাহলে তো কোনো কথাই নেই, আমাকেই রাঁধতে হবে।
তো এইটা হচ্ছে একটা কারণ। আর আরেকটা অন্যতম কারণ হচ্ছে আমার বর, আমার হাজবেন্ড একটু পরিপাটি করে পরিষ্কার করে ঠিকঠাক মানে স্বচ্ছন্দ সচ্ছলভাবে রান্না খেতে খুব পছন্দ করে। আমার মা ভীষণ টেনশনে পড়ে যায়, ভীষণ প্যানিক করে যায় আমার বরের জন্য রান্না করতে গেলে, কারণ ও খুব পরিষ্কার খাওয়া পছন্দ করে। তো একটু রান্না একটু উনিশ বিশ হয়ে গেলে ও খেতে পারে না। এক একজনের এক এক রকম নেচার হয়। তা একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি ফার্স্ট যে বছর আমার বিয়ের পর জামাই ষষ্ঠীতে আসি, বিশাল বড় আয়োজন হয়েছিল, ঠিক আছে, হেন কোনো কিছু নেই যেটা হয়নি, ঠিক আছে। মা ছোট থেকেই দেখেছি বাড়িতে মাই অনুষ্ঠান পারপাসে রান্না করতো, তো ঠিক আছে। এবার কি হয়েছিল, এতগুলো রান্না করতে গিয়ে মা মাটনটা একটু কম সেদ্ধ করে ফেলেছিল। মানে মাও বুঝতে পারিনি, আর যেহেতু মা সেদিন খায় না খুব একটা, মাও বুঝতে পারিনি। কাউকে দিয়ে, আমাদের বাড়ির লোকের ঠিক ছিল, কিন্তু আমার মানে আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির রান্নার তফাৎ আছে, অনেকটা তফাৎ আছে। আমার বর ওই বাড়ির রান্না খেয়ে অভ্যস্ত, ঠিক আছে। তো আমার বর মাটনটা খায়নি, তো মায়ের খারাপ লেগেছিলো। তো তারপর থেকেই হয় যে এটা চালু হয় যে আমার জামাই যাতেই সন্তুষ্ট হয়ে খাবে তাতেই আমি খুশি, সেটা আমি রাঁধি বা আমার মেয়ে রাঁধুক। তাই জন্য বাড়িতে অকেশন ছাড়াও এমনিও যখন ও আসে, যদি ও খায়, সেই রান্নাটাও আমাকে করতে হয়। আমার মা ভয় আর রান্নাঘরে ঢোকে না। আর ও খুব পরিপাটি করে গুছিয়ে পরিষ্কার করে ঠিকঠাকভাবে সুন্দরভাবে খেতে খুব ভালোবাসে। আর যেহেতু আমি এখন ওই বাড়ি মানে আমার শ্বশুরবাড়ির রান্নায় অভ্যস্ত, আমি ঠিকঠাক সব জানি যে কার কোনটা পছন্দ, আমার দেওরের কি পছন্দ, আমার বরের কি পছন্দ। আর এই বাড়ির টেস্টটা একটু আলাদা, সেহেতু রান্নাবান্না যখনই ওই বাড়ির খাওয়ার নেমন্তন্ন থাকে, আমার শ্বশুরবাড়ির খাওয়ার নেমন্তন্ন থাকে, তখন রান্নাবান্নাটা আমাকেই করতে হয়। মাটনের প্রিপারেশনও অলমোস্ট ডান। মাটনটা করে আমি পোলাওটা ধরবো। চাল আমি অলরেডি ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আমার উচিত ছিল পোলাওয়ের প্রিপারেশনটা করার, ভ্লগটা শ্যুট করার। এইবার আমি ফার্স্ট টাইম বাসন্তী পোলাও আর ফিশ ফ্রাইটা করলাম, আর দুটো এক্স্যাক্টলি মানে দুর্দান্ত হয়েছিল। নিজের রান্না বলে বলছি না, প্রত্যেকটা মানুষ এই কথা বলেছে যে পোলাওটা অসাধারণ হয়েছে, একদম ঝরঝরে, আর ফিশ ফ্রাইটাও নাকি অতুলনীয় হয়েছিল। অবশ্যই অবশ্যই আপনাদের সবার সাথে রেসিপিটা শেয়ার করব। চলে এসছে আমার বর দেওর অফিস থেকে, অফিস থেকে আগে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে এসেছে। এখন প্রায় বাজে রাত সাড়ে দশটা পৌনে এগারোটা। মা আমাদের আশীর্বাদ করবে, মা আর মামুনি, প্রত্যেক বছরই তাই হয়। আর আমার মেয়ের উৎপাতটা দেখুন, সারাদিন শুধু এই সব চলতে আছে ওর। আর এইখানে বাড়িতে সবাই বসে আছে।
মা মিষ্টি সাজিয়ে দিয়েছে, মিষ্টি জল, ওইটা আমার ছোট প্লেটের মিষ্টিটা আমার মেয়ের, ওরও দাবি আমাকেও সাজিয়ে দিতে হবে, আমিও পাপার সাথে বসে খাবো। আর ও বলে বেড়াচ্ছে পাপাকে আমি জামাইষষ্ঠী করবো, ছোট তো, এইগুলোই শুনতে ভালো লাগে। তা যাই হোক, দুই বোন মিলে এখন আয়োজন করছে জামাইকে আশীর্বাদ করার। প্রথমে মামুনি করবে, তারপরে আমার মা করবে, এটাই হয়ে আসে। যেহেতু মামুনি বড়, মানে আমার মাসি বড়, মাসি করে প্রথম, তারপরে আমার মা করে। এক্স্যাক্টলি সেমভাবে যখন রাখি বা ভাইফোঁটা হয়, আমি আগে দাদা ভাইকে দিই, তারপরেই ভাইকে দিই। আর আমার মেয়ের ক্ষেত্রে আগে আমার দাদা ভাই দেয়, তারপরে আমার ভাই দেয়। এটাই হয়ে এসছে যেহেতু ওরা বড়। এবার আশীর্বাদের পর্ব শেষ করে আস্তে আস্তে খাওয়ার দিকে এগোবো। মামুনি এখন চন্দনের ফোঁটা দিয়ে আশীর্বাদ দিচ্ছে। আমার মেয়েও বলছে আমি দেবো, আমি দেবো, পাপাকে আমি দেবো। দেখুন কাণ্ডটা। এবার আমার মা আশীর্বাদ করবে। এতবার করে মাকে বারণ করা হয়েছিল যে মা এবছরটা করো না, এবছরটা করো না, তোমার শরীর খারাপ, এবছরটা বাদ দাও, কিছুতেই শুনলো না, সেই করেই ছাড়লো। যাই হোক, সবার মনের আশা থাকে একটা জামাইষষ্ঠী নিয়ে। আসলে কি বলুন তো, এই জামাইষষ্ঠী নিয়েও একটা গল্প আছে। আমার দিদা, আমার মায়ের মা, মানে আমি আমার দাদা ভাই খুবই ক্লোজ। আমার ভাই তখন খুব ছোট, আমরা দুজনে খুব ক্লোজ ছিলাম। একটা ঘটনা যেটা হয়তো শেয়ার করাটা ঠিকও না, বা ঠিকও শেয়ার করাটা আপনাদের সাথে। উনি মারা গেছিলেন তখন আমরা ক্লা আমি সবে এইচএস কমপ্লিট করেছি, কলেজের অ্যাডমিশন হবে চলছিল, লিস্ট আউট হচ্ছিল তখন, তখন আমাদের লিস্ট বেরোতো। আর ঠিক ওই টাইমেই জামাইষষ্ঠী পড়েছিল। আর আমার মাম্মাম মানে দিদান, আমরা মাম্মাম বলে ডাকতাম, খুব অসুস্থ ছিলেন, ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, অপারেশন হয়ে গেছিলো, থার্ড স্টেজ ছিল। আমরা কেমোটা অবধি নিয়ে যেতে পারিনি, তার আগেই তিনি এতটা পরিমাণ অসুস্থ হয়ে পড়েন যে ডক্টর বলল না কেমো দেওয়া যাবে না। তো ওই মুহূর্তে থেকে দাঁড়িয়েও আমার মাম্মাম সেই দিন জামাইষষ্ঠীর দিন সবাই বারণ করা সত্ত্বেও জামাইষষ্ঠী করেছিল। মানে জামাইষষ্ঠীর যে উপোসটা হয় সেটা করেছিল, কোনো আয়োজন হয়নি সেদিন, কিচ্ছু আমরা খাওয়াতে পারিনি। তো নিয়মকানুন থাকে না জামাইষষ্ঠীর, সেই সব। বাবা এসছিল, বাবা খানিকটা সময়, বেশ খানিকটা সময় মামামের সাথে কাটিয়েছিল। আর the next day the next day মাম্মাম আমাদের ছেড়ে চলে যায়। তো ওইটা আমাদের সবার মধ্যে ছিল যে ওই অবস্থা থেকে দাঁড়িয়েও সে মানে উপোসটা করেছিল। রাতে যখন বাবা বেশ সময় কাটিয়েছিল, বাবা এসে নিজে হাতে মাম্মামকে লাস্টে খাইয়ে দিয়েছিল।
তো তার পরের দিনই মামাম ছেড়ে চলে যায়। তা মা বলেন না, আমার এই অসুস্থতাটা কিছুই না তার কাছে, সে যদি শয্যাশায়ী অবস্থা থাকাকালীন ষষ্ঠী পালন করে যেতে পারে তার জামাইয়ের শুভকামনার জন্য, মঙ্গলের জন্য, তাহলে আমি কেন পারবো না? আমি তো সুস্থই আছি, হাঁটতে চলতে সবই পারছি। তো এই প্রত্যেকবার জামাই ষষ্ঠী হলে এই জিনিসটা খুব মনে পড়ে। আর মা তাই জন্য আরও বেশি নাছোড়বান্দা যে না, আমি পারবো, আমি ঠিক করতে পারবো। কপালে যেটা লেখা ছিল সেটা হওয়ারই ছিল। তো যাই হোক, এইসব
আমাদের লাইফের পার্ট, খারাপ সময় ভালো সময় দুটো নিয়েই আমাদের লাইফ। আমাদের কাছের কিছু মানুষ যখন ছেড়ে চলে যায়, সেই শূন্য জায়গাটা তো কখনো পূরণ হয় না, শুধু থাকে তাদের ভালোবাসা আর আশীর্বাদটা। তো যাই হোক, ব্যাক টু রান্নায় আমি চলে আসি। বাসন্তী পোলাওটা দেখাতে পারলাম, কিন্তু আমি রেসিপিটা শ্যুট করতে পারিনি। এখানে ওদেরকে আমি খেতে দিয়েছি ফিশ ফ্রাই, পোলাও, আলুর দম, মাটন, কোল্ড ড্রিঙ্কস। আর এখানে সবাই খেতে বসে পড়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আশা করছি সবার রান্নাগুলো খুব ভালো লেগেছে। দেখে ভিডিওটা দেখে অবশ্যই আমি চেষ্টা করব বল ভ্লগগুলো ঠিকঠাক করে দেওয়ার। আর এইখানে জামাই ষষ্ঠীর গিফটগুলো রয়েছে, যেগুলো আমি পেয়েছি। এটা মাকে এই শাড়িটা দিয়েছি, আর আগের শাড়িটা আমি পেয়েছি, গ্রিন রঙের যে শাড়িটা দেখলেন ওইটা পেয়েছি। আর এইটা মাকে দিয়েছি। মামুনির শাড়িটা মামুনি নিয়ে চলে গেছে, তাই ওইটা আর দেখাতে পারলাম না। ওইটাও গ্রিন রঙেরই ছিল। এখানে আমার বরের শার্ট প্যান্ট রয়েছে, আমার মেয়ের জামা রয়েছে। এই প্যান্টটা শার্টটা যেটা ওই পছন্দ করে গিয়ে কিনে এনেছে, সেটাও জানেন আপনারা, আগের বছর ব্লগে শুনবেন কেন ও নিজে পছন্দ করে। আর এখানে মেয়ের জামা, যেটা মা, এই জামাটা আমার মামুনি দিয়েছে, আর এই টপটাও আমার মামুনি দিয়েছে মেয়েকে জামাই ষষ্ঠী উপলক্ষে, আর মা এই ফ্রকটা দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকল মনের ইচ্ছাগুলো পূরণ করবেন। আজকের মতো আসি, নমস্কার।